Hello, good morning. আজকে আমার রেসিপি হলো Kashmiri chicken recipe. Kashmiri chicken বানাবো, তার জন্য চিকেনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি টক দই 3 চামচের মতো হবে। এখানে নিয়েছি ধনে পাতা আর লেবু, পেঁয়াজ কুচি, পেঁয়াজ 3টে বড় সাইজে নিয়েছি কুচি করে, টমেটো নিয়েছি 2টা বড় সাইজের কুচি করে, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা নিয়েছি। ওখানে ধনে পাতা ডাঁটাটাও দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে, পেস্ট করে নিব। এখানে নিয়েছে গোটা গরম মশলা, এলাচি, লবঙ্গ, দারচিনি আর সাদা জিরে আছে। এটা নিয়েছে গোলমরিচ পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, আর নিয়েছি গরম মশলা পাউডার, পরিমাণ মতো নুন। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে আমি কাশ্মীরি চিকেন বানাচ্ছি। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নিব। দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বেশি দিই না, কারণ আমি গোলমরিচ পাউডার ইউজ করব। লঙ্কা 2টো দিয়েছি, আর ধনে পাতার ওই পিছন দিকটা কেটে দিয়েছে ডাটাগুলো, রসুন, আদা তাহলে পেস্ট করে নিব। আর এদিকে পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি গোটা গরম মশলাগুলো, ফোড়ন ভালো করে ভেজে নিব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোনো আরম্ভ করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এখন আমি পেস্ট করা লঙ্কা, আদা, রসুন আর ধনে পাতাটা দিয়ে দেবো, পেস্ট করেছি। ওই মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। ধনে পাতার ওটা না দিলেও হবে, ডাটাটা না দিলেও হতো, আমি দিয়েছি কারণ ওটা ফেলে দেবো, তো পেস্ট করে দিয়ে দিয়েছে। পাতাটা আমি পরে ইউজ করব, টেস্টটা ভালো হবে। তারপরে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি পুরো মশলাটাকে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার। জিরে পাউডার দিয়েছি হাফ চামচ আর ধনে পাউডার দিয়েছি 1 চামচ। এখানে নিয়েছি গরম মশলা পাউডার, গরম মশলাটা পাউডারটা দিয়ে দিলাম, গোলমরিচ পাউডার আর পরিমাণ মতো নুন।
চিকেনটা হেভি টেস্টি হয়েছিল একদম। রুটি, পরাটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তো মশলাটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে দিয়ে আবার ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। তারপর দিয়ে দিলাম আমি টমেটো। টমেটোটাও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আমি কিন্তু তেল একদম সামান্য পরিমাণে দিয়েছি। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলোর মধ্যে কিন্তু আমি কিছু মাখাই নেই, শুধু ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। আর আমি আলু ইউজ করব না, আলু ছাড়াই বানাবো। খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। এখন আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। এটা ঢেকে ঢেকে বানাবো। তো 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি। তারপর আবার ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আমি জল ইউজ করি নাই, চিকেন থেকে জলটা বেরিয়েছে।
এখন দিয়ে দিব আমি টক দইটা। দইটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। আর স্টিমটা একদম লোয়ে রেখেছি। হেভি টেস্টি হয়েছিল খেতে। আমি কিন্তু একটু মিষ্টিও দিয়েছি, মিষ্টি মানে এই মধু দিব এক চামচের মতো। মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, ঝাল মিষ্টি। তারপর আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। মধুটা দিয়ে দিলাম এক চামচের মতো। আমি মিষ্টির জন্য মধু ইউজ করি। মধুটা আমি চিনি মানে চিনিটা না দিয়ে আমি মধুটা দিই। তারপরে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। এটা ঢেকে ঢেকে বানাতে লাগবে। আর একটু পর পরে এসে আমি নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আমি গ্রেভির জন্য জল দিয়েছি, জলটা আমি গরম করে দিয়েছি। এখন আমি স্টিমটা বাড়িয়ে দিব। এখন দিয়ে দিব আমি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবার ভালো করে মিক্স করে দিব। একদম লাস্টে দিয়ে দেবো আমি ধনে পাতা।
ধনে পাতাটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি আর হয়ে গেছে আমার। এবার আমি অফ করে দিব। অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি ইজি Kashmiri চিকেনের রেসিপি। চিকেনটা হেভি টেস্টি হয়েছিল। ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গেই ভালো লাগবে খেতে। নান, পরোটা।